ইমরান হোসেন আপনাকে যুক্ত করা যাচ্ছে বলেন আপনি হ্যাঁ ভাই টেক মাই লাভ আচ্ছা নিলাম বলেন তাহলে ভাইজান আমি আপনাদের অনুষ্ঠানগুলো প্রায় শুনি ভালো লাগে আমার আমি একজন মুক্ত মানে বলা যায় মুক্ত মাইন্ডেডই মানুষ তো আমার একটা জানা আছে সেটা হচ্ছে আমি অনেকগুলো ধর্ম স্টাডি করেছি কিন্তু লক্ষ্য করেছি যে এদের মূল ভিত্তিটা একই রকম মানে আপনি যদি ওই সদরুদ্দিন আহমেদ সৃষ্টির লেখা কোরআন দর্শন বইটা পড়েন তাহলে দেখবেন যে

ঠিক আছে ভালো থাকেন ভাই ঠিক আছে আপনি ভালো থাকবেন আপনার জন্য সৎ উদ্দেশ্যে একটা একটু অসততা করছে অসততা অসততার সাহায্য নিয়ে সে একটা ভালো দিক ভালোই ইয়ে ছিল তার ইন্টেনশনটা ভালো ছিল তার উদ্দেশ্যটা ভালো ছিল কিন্তু এটার পেছনে সে যে কাজ করছে সে কাজগুলা সৎ কাজ ছিল না হ্যাঁ ভাই আমি কিছু কথা বলবো একটু সময় দেবেন আমি আসলে একসময় মানে খুবই নামাজে ছিলাম ছিলাম তো এক একসময় আমার মনের ভিতরে ভাবাইতো সবাই বলে আমাদের ধর্মটাই শ্রেষ্ঠ অন্যরা সবাই কাফের বা সবাই সবাই অন্যরা আগুনে পড়বে আমার ভিতরে একটা প্রশ্ন আসতো যে সবাই এতটাই বোকা তো আমি মানে তখন ডিপলি এটাকে থিঙ্কিং শুরু করলাম এবং একসময় মানে এক কথা গবেষণামূলক ভাবে দেখা শুরু করলাম ব্যাপারটা কি প্রত্যেকটা ধর্মের অন্তর্নিহিত তথ্যটা কি হতে পারে আমাকে তো ভালোভাবে যাচাই করতে হবে তো একসময় আমি এই আপনার গৌতম বুদ্ধের একটা সিরিয়াল দেখতাম টেলিভিশনে দ্য বুধ মানে সিরিয়ালটার নাম হিন্দি চ্যানেল হতো ওইটা দেখে আমি খুব ইন্সপায়ার্ড হলাম আমি লাস্টে ওনার একটা যে বক্তৃতা ছিল শেষ স্পিচ গৌতম বুদ্ধের যে বি ইউর ওন গাইড মানে নিজের পদ প্রদর্শন নিজে হোক ওইটা দেখার পরে আমি আরো ভালোভাবে খোঁজা শুরু করলাম

আহ বিশেষ করে অষ্ট অষ্টবক্রাগীতা এইগুলো যখন পড়া শুরু করলাম এগুলা পড়ে একটা ভিতরে একটা প্রশান্তি লাগলো ঠিক তারপরে যখন আমি কোরআন দর্শন করলাম এবং সদর এই মানে সদর ধর্ম সৃষ্টির যে লেখাগুলো তার সাথে মিলে গেলো যেমন মানে এই এই কথা মানে তখনকার কে বুঝতে হয়তো হয়তোবা আমরা মানে

আহ অন্য ছোটখাটো কিছু কইরা তারপরে আপনি এখন সেই কোরআনটা পাইছেন তাই না জি জি এখন এই কোরআনটা যাদের কাছ থেকে পাইছেন তারাই তো এই কোরআনটা সম্পর্কে সবচেয়ে ভালো বলতে পারবে যে তারা এই কোরআনের ভিতরে যেই কথাগুলা লেখা আছে সেগুলার সঠিক অর্থটা কি এবং যে তারা যে ভাষাতে কথা বলে এই কোরআনের যে ভাষাটা সেটা তো চোদ্দশো বছর আগের আরবি ভাষা তাই না এবং এক আরবি ভাষা সাতটা ভাষাতে কোরআন নাজিল হয়েছিল আহ বাদ বাকি ওই কোরআশদের ডায়ালেক্টটা ছাড়া বাদ বাকি ছয়টা উপভাষাকে ডায়ালেক্ট ডায়ালেক্টের কোরআনকে ওসমান পোড়াই দিছিল তো ওই কোরআশদের ডায়ালেক্ট যেটা ছিল সেটা তো এখনকার এখনকার সময়ে আপনার পক্ষে বোঝাটা একটু কঠিন কারণ সেই সময় একটা শব্দ দ্বারা কি মিনিং করা হইতো যেমন ধরেন বাংলা একটা শব্দ আছে ময়কারে মা গয় দীর্ঘকারে গি হ্যাঁ এই শব্দটা এখন আমরা ব্যবহার করি একটা গালি হিসেবে মেয়েদেরকে গালি দেওয়ার জন্য আমরা এই শব্দটাকে ব্যবহার করি কিন্তু অতীতে কিন্তু এই শব্দটা গালি ছিল না অতীতে কিন্তু বাংলাদেশে বাঙালিশ কালচারে একজন মহিলাকে এই শব্দটা দ্বারা সম্বোধন করা হইতো বলা হইতো তুমি একজন এটা এটা কিন্তু অপমানজনক কোন শব্দ একটা সময় ছিল না এটা কিন্তু বর্তমান সময় অপমানজনক একটা শব্দে পরিণত হয়েছে তাই না জি জি তো এই যে শব্দের অর্থ যে সময়ের সাথে সাথে পরিবর্তন হয় সেই জিনিসগুলা যদি আপনি ওই সময় সাড়ে চোদ্দশো বছর আগে কোরাইশদের যে ডায়ালেক্ট এবং তাদের যে প্রবাদ প্রবচন এবং তাদের ভাষার ব্যবহার এই যখন আপনি চেষ্টা করবেন তখন আপনি দেখবেন যে কোরআনকে সেই সময়ের মানুষ যেভাবে বুঝছে সেইটাই হচ্ছে কোরআনের সবচেয়ে পারফেক্ট ইন্টারপ্রিটেশন আর বাদ বাকি যারাই যেভাবে বোঝার চেষ্টা করছে সেই জিনিসগুলা হচ্ছে গিয়ে বিচ্ছিন্ন কিছু মানে চেষ্টা করছে এরকম অনেকে অনেক ধরনের চেষ্টা করছে যেমন ধরেন একভাবে শিয়ারা চেষ্টা করছে আরেকভাবে যারা হচ্ছে গিয়ে বিভিন্ন ইসলামের ভিতরে বিভিন্ন ফিলোসফির সূচনা হয়েছিল ঠিক আছে সেই ফিলোসফাররাও বিভিন্ন ভাবে কোরআনকে ব্যাখ্যা করার চেষ্টা করছে কিন্তু সেই ব্যাখ্যা গুলা আসলে ধোপে কেউ কোনোটাই টেকে নাই এই সদিন চিস্তিও নিয়েও এক ধরনের ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছে এখন এখনো বর্তমানে বাংলাদেশে অনেক মানুষ আছে যারা অনলি কোরআন তারা আবার কোরআনকে ভিন্নভাবে ব্যাখ্যা করে কিন্তু এইগুলা আসলে একাডেমিক জায়গাতে এগুলা কোন আসলে তেমন কোনো মূল্য নাই কারণ একটা ব্যাপার আছে আমি আমি একটু বলবো ভাই হ্যাঁ বলেন সেটা হলো মানে কোরআনে কি বলছে না বলছে এটা ব্যাপার না আমার কাছে মনে হইছে যে আমি যদি অরিজিনালি সত্যকে জানতে চাই মানে যদি ট্রুথটাকে জানতে চাই একমাত্র মানে ফার্স্ট হ্যান্ড এক্সপেরিয়েন্স এটা কারো মানে কারো মানে অন্য কারো ব্যক্তিগত এক্সপিরিয়েন্স না সেটা আমার একদম নিজস্ব এক্সপিরিয়েন্স হতে হবে তো সেইটাকে যদি জানার চেষ্টা করি তাহলে আমাকে প্রত্যেকটা ধর্মই ভালোভাবে বোঝার চেষ্টা করতে হবে প্রত্যেকটা মহামানবের বাণী অনুযায়ী মানে আমি যদি ট্রাই করি বা আমি যদি কেন কেন এই মানে মহামানবের বাণী পড়ে আপনি সত্যকে জানার চেষ্টা করবেন এটা কেন এটার মানে ইয়াটা কি হ্যাঁ আমি একটু মানে প্রথমে যখন মনে করেন একটা মানুষ কোনো কিছু উপলব্ধি করে সে যখন সেটা প্রচার করে তখন আমরা হয়তো মানে ভাই কিউ প্রচার করতেছে আর কিউ প্রচার করতেছে না এটার সাথে তো সত্যের কোনো সম্পর্ক নাই একটা জিনিস এমন হইতে পারে যে আমি সত্য এটা জানি এটা সত্য হয়তো আমি প্রচার করতেছি অথবা করতেছি না এইটার সাথে তো উইটা যে সত্য কি সত্য না এটার তো কোনো সম্পর্ক নাই তাই না কোন মহামানব কি কোহামানব কে কি কইছে এগুলা দিয়ে সত্যের কি যায় আসে সত্যের কি থাকা এখানে মানে আরেকটু কথা একটু কথাটা শুনেন কথাটা শুনেন মনে করেন যে সূর্যের চতুর্দিকে পৃথিবী ঘুরতেছে তাই না জি একটা সময় অ্যারিস্টটল থেলিসের সময় মানুষ মনে করতে পৃথিবীটা স্থির কিন্তু সূর্যটা তার চারিদিকে ঘুরতেছে নাকি জি জি তো এই কথাটা প্রাচীন যুগে কয়েকজন অ্যানাক্সিগোরাস নামে একজন দার্শনিক ছিলেন তিনিই হয় এই কথাটা বলার চেষ্টা করেছিলেন এবং কয়েকজন দার্শনিক বলার চেষ্টা করেছিলেন যে আসলে সূর্যটাই হচ্ছে সৌরজগতের কেন্দ্র কিন্তু তাদের কথা কেউ ধোপে টেকে নাই কারণ অ্যারিস্টটল সেই সময় অনেক বড় পণ্ডিত এখন পরবর্তী সময় গ্যালিলিও কোপারনিকাস এবং জিওনার্দো ব্রুনো তারা গিয়ে এই অনেক বছর পরে প্রায় দুই তিন হাজার বছর ধরে এই জিনিসটা টিকে ছিল আমাদের মানব সমাজের ভিতরে যে পৃথিবী হচ্ছে মহাবিশ্বের কেন্দ্র তারা মনে করত এখন এই যে মানুষ যে দুই তিন হাজার বছর ধরে এই একটা ভুল জিনিস বিশ্বাস করত এতে কি সূর্যের কিছু গেছে আসছে ভাই না না ওটা কোনো জায়গা থাকলে সূর্য কি তার গতিপথ চেঞ্জ করছে কোনো ভাবে যে সূর্য যে না মানুষ বুঝতেছে না আমি কি করব না করব করবো ওরা কেন আমার বিশ্বাস করতেছে না আমি পৃথিবী চারদিকে ঘুরি না আমি তাহলে আমি তাহলে বন্ধ করে দিই হ্যাঁ আমি তাহলে বা পৃথিবীও কিন্তু পৃথিবী বা সূর্যের তো তাতে কিছু গেল এলো না কিন্তু কিছুই গেলো না তাই না কে কি বিশ্বাস করলো না করলো বা কে কি বললোনা না না বলো মনে করেন গ্যালিলিও কোপারনিকাস কিছু বলে নাই তারা জানছে কারো কিছু কয় নাই তাতে কি ভাই সূর্য বা পৃথিবীর কিছু যাইতো আইতো না না তাহলে এই সত্য সত্য যেটা সেটা তো মানুষের জানার উপরে বা না জানার উপরে বা মহামানবের উপরে বা কোহামানব বা ঋক্ষালমানব বা মানে 마살াব মানব জেলে মানব মানে টকাই মানব কোন মানবের উপরেই তো সত্য নির্ভর করে না তাহলে আপনি সত্য একদম একদম স্বতন্ত্র বললেও যেটা না বললো সেটা এক কিন্তু আমার পক্ষে এখানে মহামানব এখানে কিভাবে কোনো গুরুত্ব আর মানে বহন করতেছে মহামানবের এখানে কোনো গুরুত্ব নাই এখানে গুরুত্বটা আছে এজন্যই বলছ আমি

যে প্রাচীন আপনি দর্শন দর্শন না দর্শনের করছেন বাংলাদেশে বাংলা ভাষাতে কয়েকটা চমৎকার বই আছে আহ মনে করেন চার বাগদের বক্তব্য কি ছিল মনে করেন একটা কাচের কাঁচের বোতলে মদ আছে ঠিক আছে এখন কাচের বোতলটা তো মাতাল হইতেছে না তাই না কাচের বোতলে আপনি মাতলামি তো হতে দেখেন না কাচের বোতলটা মাতলামি করতেছে কিছুই তো দেখতেছেন না কিন্তু সেই মদটা যখন আপনি গ্রহণ করেন আপনার পেটে ঢুকান তখন দেখবেন আপনি মাতলামি করতেছেন নাকি হ্যাঁ তাহলে এই মদটা তো কাচের বোতলটা তো মদটার তো এরকম কোনো নিজস্ব কোনো ক্ষমতা নাই তাই না মদটা কি করতেছে আপনার শরীরের সাথে বিক্রিয়া করতেছে আপনার শরীরের সাথে ক্রিয়া করতেছে এবং সেটার প্রতিক্রিয়া হিসেবে আপনার মাতলামি শুরু হইতেছে এবং আপনার যে চেতনা সেই চেতনাটাকে প্রভাবিত করতেছে মদ তার মানে একটা বাজ্যিক জিনিস বাজ্যিক একটা পদার্থ আপনার চিন্তা ভাবনাকে প্রভাবিত করতে পারে আপনাকে যদি এখন এনেস্থেশিয়া দেয়া হয় একটা ইনজেকশন দেয়া হয় আপনি পুরো চেতনা শূন্য হয়ে যাবেন আবার যদি আপনাকে একটা এমন একটা মেডিসিন দেয়া হয় যেটা সাইক্রেটিস্টটা দেয় হাসি খুশি থাকার জন্য যারা ডিপ্রেশনের রোগী তাদেরকে এই ওষুধটা দেয়া হয় এটা দেয়া হয় হাসি খুশি হওয়ার জন্য আপনার হয়তো অনেক দুঃখ দুঃখ ভাব আপনাকে এই ওষুধটা দিলে আপনি দেখবেন অনেক খুশি খুশি লাগছে তার মানে আপনার চেতনাকে আপনার শরীরের উপরে আপনার চেতনাটা আপনার মন আপনার শরীরের উপর নির্ভর করে আপনার হরমোনগুলোর উপরে নির্ভর করে আপনার শরীরে নানা ধরনের হরমোনাল পরিবর্তনের কারণে আপনার চেতনা পরিবর্তন হয় আপনি বা টিনেজ বালিকাদের যদি এখনো আপনি দেখেন দেখবেন তারা হুটহাট করে একটা সিদ্ধান্ত নেয় এই কান্দে এই হাসে এই এটা করে সেই সেটা করে এর কোনো ঠিক ঠিকানা নাই তখন মানে খারাপ হয় যে এই মানে টিনেস বয়সের বালক বালিকা এগুলো এত বিরক্তিকর একটু একটু পোলা একটু একটু গো ফুটে

এটা বাংলা ভাষা ভাষাগুলাকে আমরা যেভাবে ডেভেলপ করছি সেই ডেভেলপমেন্টের ভিতরে অনেক ধরনের ত্রুটি বিচ্যুতি আছে সেই ত্রুটি বিচ্যুতির কারণে এই জিনিসগুলা এটা তো ভাই ইয়েও না আসি ভাই যে আমরা সবসময় বডি এন্ড আমি আমাকে সবসময় আলাদা করেই বলি এরকম তো না একসাথে তো বলি ফর এক্সাম্পল এই ক্লাইমটা আসিফ মাহিদুল ভাই দুজনকে আমি মানে অত্যন্ত রেসপেক্টের সাথে বলছি ভাই প্লিজ সেটা হলো মানে এটা এটাকে জানার একটু চেষ্টা করা উচিত না যা ওরকম কথা বলতে নাই এগুলো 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 হচ্ছে কি খুবই ভogas কথাবার্তা আপনি যে কথাগুলো বলতেছেন আপনার মানে আপনাকে অসম্মান করতেছেনা কিন্তু আপনার কথাবার্তা টোটালি ভogas এবং এগুলো হচ্ছে সব মারিফতি কথাবার্তা এগুলা কোনো যুক্তি নাই এই কথা একটা কথারও কোনো যুক্তি নাই কোনো একদম পুরাপুরি বেসলেস সমস্ত অযৌক্তিক গাজাখুরি কথাবার্তা এগুলার কোনো যুক্তি নাই আমার হাত আমার অংশ আমার ব্রেন আমার সমস্ত কিছু কাজ করে আমার ব্রেনের উপরে এখন আপনার বডি যদি আপনার না হয় তাহলে ভাই আপনার মাথার ভিতরে ঢুকাই এবং আপনাদের আমি কোন একটা কাজ করলাম আমি কাজটা তোমার হাত দিয়ে করছি আমার বডি দিয়ে করছি আমি কি বলি যে আমার বডি কাজটা করছে আমি করি না এরকম কি বলি নাকি একবার একবারই বলি যে আমি এই কাজটা করলাম আমরা কি বাংলা ভাষা ব্যবহার ক্ষেত্রে বাংলা ভাষা ব্যবহার আমি কি বাংলা আমরা যখন বাংলা ভাষা ব্যবহার করি তখন কি সব সবসময় আমি এবং আমার বডি দুটাকে সব সময় কি আলাদা করে বলি নাকি অনেক সময় আছে যেটাকে আমরা একসাথে মিলাইও বলি আসিফ কিন্তু কেউ যদি ধরে মানে এইভাবে পয়েন্ট করে যেহেতু ভাষায় আমি এবং আমার বডি দুইটা আলাদা আলাদা সত্তার জন্য আমার বডি এবং আমি দুটো আলাদা আলাদা জিনিস বা ওনার যে পয়েন্ট আর কি সেটাই যদি এরকম পয়েন্ট মেক করতে চায় এটা কি রিজনেবল কোনো পয়েন্ট হয় আসিফ ভাই এগুলো কোনো এগুলোর পেছনে কোনো যুক্তি নাই ভাই কুষ্টিয়াতে লালন ফকিরের আক্রায় কিছু দাড়ি দারিদুরি আলা গঞ্জুইটটা এগুলো বয়া থাকে বয়বয় এই টাইপের মানে ভগ কথাবার্তা বলে এগুলোর সাথে আমি কথাবার্তা বলছি বহু কথাবার্তা হয়েছে এগুলোর সাথে আমার গাঞ্জা গঞ্জা খাইয়ে সমস্ত বালছাল কথাবার্তা বলে মানে আধ্যাত্মিক কথাবার্তা মারিফতি কথাবার্তা আমি তো আমি না আমি তো আমার দেহ তো আমার না আমি তো দেহ না দেহ তো আমি না এই সমস্ত মারিফতি কথা আপনি যদি তাদেরকে একটু আলোচনা করতে যান তখনই দেখবেন তাদের কথার একটা কথার কোনো বেজ নাই জাস্ট কথার পিঠে কথা এবং কিছু এমন এমন শব্দ তারা এই কথার ভিতরে ব্যবহার করবে শুইনা মনে করেন কিছু অশিক্ষিত লোকজন মনে করবে ওরে ভাই বাইরে ভাই আমাগো এই গানজুইটা বাবা তো বিরাট জ্ঞানী কথা কইছে হ্যাঁ বিরাট জ্ঞানী মানুষ ভাই গানজা খায় এমন একটা টানটা मारे ভাই টানটা মার একটা জ্ঞানের मारे ফতি কথা বলে ভাই বিরাট জ্ঞানী কিন্তু আসলে এগুলা হচ্ছে সেফ এগুলা গানজা হ্যাঁ এগুলা এগুলার কোনো বেজ নাই এই সমস্ত কোনো যুক্তি নাই কোনো কিছু নাই আমার দেহ হচ্ছে আমি আমি আমার দেহ এটা একসাথে বাবার এক্সট্রিম লেভেল চলে যায় ভাই এটা তো তখন যে কি কয় কি বলে না না বলে এদের সাথে আমার বহু আলোচনা এই যে উনি যে সদরুদ্দিন কথা বললেন সদরুদ্দিন অনেক মানে লোকজনের সাথে তাদের সদরুদ্দিন চিশতির যে ইয়াটা মানে শিষ্য শিষ্যদের অনেকের সাথে আমার অনেক আলোচনা হয়েছে আমি তো জানি এরা কি কয় আমি তো বুঝিয়ে এরা কি কয় এবং এই যে এইটাই লালনদের লালন ফকির বাউলদের সাথে তাদের সম্পর্কটা কি এবং কিন্তু এগুলা তো কোনো বেজ নাই এগুলা তো জাস্ট বকিসুকি কথাবার্তা আমি আপনি এই জিনিসটা শুধু প্রমাণ করেন যে আপনি এবং আপনার দেহ আলাদা এটা আপনি কি প্রমাণ করতে পারবেন ইমরান হোসেন ভাই আচ্ছা ভাই আসুফ ভাই আমি একটু বলি আচ্ছা আমাদের যে মাইন্ডে মনকে থোটে যে প্রবাহটা এই থোটে প্রবাহটা যদি একটু জাস্ট ক্ষমাই দেন মানে একথা একটা এমন একটা মাইন্ডে নিয়ে আসেন মানে দেখেন তো কেমন একটা উপলব্ধি আসে এটা আপনি ফার্স্ট হ্যান্ড এক্সপেরিয়েন্স করেন আপনি নিজের এটা উপলব্ধি আসলে কি হইলো তাতে কি আমি তো গাঞ্জা খাইলেও সে উপলব্ধি আসে আমি তো মনে করেন বেশি করে শিবা সিগাল খাইলে